শুভ সকাল বন্ধুরা, দীপিকা বিশ্বাস ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন vlogs শুরু করছি। তো রানিং টানিং করে তো অনেকক্ষণ ফিরেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, টিফিন। তো দীপিকা চান টান করে এখন পড়তে বসলো। এখন আমাকে বলছে যে তুমি ভিডিও স্টার্ট করো, এখন ও খুবই ব্যস্ত, সামনে এক্সাম রয়েছে ডিএলএডে, সেই জন্যে তোমাদের সঙ্গে এবার আমার সঙ্গে বেশি দেখা হবে, দেখাবো ওকে, কিন্তু কথা বলবো তোমার তোমাদের সঙ্গে আমি, ঠিক আছে? তো কেমন লাগবে আমাদের আমার vlog তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদেরকে দেখাই পেঁপে গাছের ফুলটা কত তাড়াতাড়ি এসে গেল গাছে, এখন ফুলটা বড় হয়ে গেছে, খুব তাড়াতাড়ি আসলো। গাছটা তো খুব একটা বেশি দিনের নয়। চলো দেখ, দেখেছো অনেকগুলো ফুল এসছে, থোকা থোকা ফুল হয়েছে যে, এত সুন্দর লাগে সবুজ জিনিস সত্যি, মানে ঘর থেকে দেখা যায় সবুজ গাছ। আর ওই যে দীপিকা হাসছে, দীপিকা চান করে এখন আসলো ঘরে। চলো তো তোমাদের কাকিমাকে এবার বেশি দেখবে ভ্লগে, আমার উপরে হ্যান্ডেল করে দিল, হ্যান্ড ওভার করে দিল। আমি আজকে শ্যাম্পু করলাম, আর চুল ওঠার কারণটা আমি বুঝতে পারলাম আজকে। দীপিকার মাথা দেখি ঘেমে একদম চুল পুরো ভিজে, ওই ঘেমে ঘেমে নরম হয়ে থাকছে, ওই জন্য চুল মানে টানলেই ভস ভস করে উঠে যাচ্ছে, একদম পাতলা ঝিলঝিল করছে। কি বলবো তোমাদেরকে, চুল মানে দেখার হাল নেই। তা বলছে এখন কিছু করার নেই, এরকমই হবে। তো এত ভেজা থাকলে ঘামে তো চুল তো উঠবেই। আর আরেকটা জিনিস কি, ওই যে বিনুনি করে ক্লিপ দেওয়া থাকে ভারী, এবার লাফাচ্ছে ঝাপাচ্ছে, হ্যাঁ গাটা দেওয়া থাকে, ফোল্ড করা থাকে না, এবার লাফাচ্ছে ঝাপাচ্ছে, যার জন্য চুলটা বেশি নাড়াচাড়া হচ্ছে, সেই জন্য আরো উঠে যাচ্ছে আর কি।
ক্লিপ দেওয়া থাকে, ক্লিপ দেওয়া থাকে।
তো আমি এবার রান্না বান্নার দিকে যাব। ওই কুমড়ো শাক দিয়ে গেছিলাম আমার এক কাকিমা শাশুড়ি, ওই কুমড়ো শাকটা ভাজা করবো। আর পটল রয়েছে,
তেলটা আজকে বানানো যাই হোক, কারণ আমলকিটা তাহলে আনলে কেন?
তেলটা বানাতে বলছে, চুল উঠে যাচ্ছে বলে আমলকি নিয়ে এসেছি, অবশ্যই করবো।
একদিন দিলে তো আজকে দাও।
চুল একদম কি অবস্থা, কি করা যাবে, কিছু করার নেই, তাই না? না বই নিয়ে বসো, মানে চলছে না শরীর, শীত ভালো তো, জল ঠান্ডা তাই জন্য শীত লাগছিল।
শীত লাগছিল চান করতে গিয়ে।
বাইরে রোদ্দুর দেখো কেমন, মাঝে মাঝে মেঘলা হচ্ছে, আবার মাঝে মাঝে রোদ্দুর উঠছে।
এখন নেই,
আদি কিনে নিয়ে এসছে, দু ছড়া, এক ছড়া কাকুকে দিয়েছে কেটে, আর এক ছড়া আগে বাড়িতে নিয়ে এসেছিল, যে টেবিলে রেখেছি, ওটা শেষ হয়ে গেছে, প্রায় সবই পেকে গেছে। শাকটা কাটতে কাটতে ভাতের জলটা বসিয়ে দিয়ে আসলাম, ততক্ষণ জলটা ফুটে যাবে। আর আমি ফ্যানের তলায় বসে বসে শাকটা কাটছি, আবার একবার গিয়ে চালটা ধুয়ে দিয়ে আসবো, উপরে যা গরম। দীপিকাকে একটু গুড় জল দিয়ে দিলাম না।
ঠান্ডা বেশি।
তো এখানে শাক ভাজাটা কেটে নিয়েছি, আর এই যে পটল আলু, এটা দিয়ে একটু সর্ষে লঙ্কা বাটা দিয়ে ঝোল করবো। আজকে সবজি বেশি কিছু নেই, এই দুটো আইটেমই হবে। প্রায় হয়ে এসছে, এক্ষুনি নামাবো।
তো কুমড়োর শাক ভাজা হয়ে গেছে, এদিকে পটল আলুর ঝালটাও হয়ে গেছে। চলো এবার প্রচণ্ড গরম, মানে অল্প একটু ছিটেফোঁটা বৃষ্টি হয়ে যা গরম দিয়ে গেল কি বলবো, দেখতেই পাচ্ছ আমি কেমন ঘামছি। তো এবার নিচে যাব, গিয়ে পাখা লাইন আছে কিনা জানি না, আবার মেঘ যা করেছে আবার বৃষ্টি আসবে। এত বৃষ্টি হলো পরশু দিন, তবুও গরম কমেছে। পরশু দিন না, তার আগের দিন হয়েছে। তো চলো রান্না কমপ্লিট, এবার নিচে যাওয়া যাক। আর ওই যে ছাদ ভেজা, কাপড় মেলেছি, ভিজে রয়েছে। এই পাখিটা আসছে শুধু খাবার খেতে। ড্রাগনের ফুলগুলোর কি অবস্থা দেখো, এইদিকে এটা। তো শাড়িটা তুলে রেখে যাব, কারণ আবার বৃষ্টি আসলে আবার এমনিতেই ভিজে রয়েছে, পুরো পচে যাবে। मैंने जब से गुरुजी तेरा नाम लिया, अभिमान दिखाना छोड़ दिया। হঠাৎ করে দীপিকা এখনো ঘুমাচ্ছে, দীপিকাকে ডাকিও নি বলিও নি। আমার বোনের বাড়ি যাচ্ছি, চলো তোমাদেরকেও নিয়ে যাই। ওই বাড়ি হচ্ছে ওদের আনন্দধাম, নপাড়া মুসন্ডা ব্রিজের কাছেই বাড়ি। ও আসার আগেই চলে আসবো। ব্যাগ নিয়ে যেতে ভুলে গিয়েছিলাম, আবার আসলাম ব্যাগ নিতে। তো বারবার স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে, কি করে যাবো এখন সেটাই ভাবছি। স্টার্ট দেয় না, ঘরে তোলা থাকে গাড়ি।
একটু বড় কথা নাকি?
তো আমি পৌঁছে গেছি, আমরা দুজনেই পৌঁছে গেছি। এখন বাগানে যাচ্ছি আনারস দেখতে বা তুলতে যাই বলো, চলো তোমাদেরকেও দেখাবো। আমি কোনোদিনও মানে আনারস গাছে ফলে থাকতে সেইভাবে দেখিনি, খেয়েছি, ওই এরাও দিয়ে পাঠিয়েছে, আমার এটা বোন এই যে যাচ্ছে। আর কিন্তু আমি নিজে হাতে তুলিও নি, আর গাছে যে হয়ে আছে সেটা দেখিনি। খুবই জঙ্গল দেখতেই পাচ্ছ, চারিদিকে শুধু গাছ আর গাছ। এই যে আনারস গাছ এগুলো,
এই তো। আচ্ছা দাঁড়া,
বাবারে তাই তো। এই দেখো বন্ধুরা হয়ে রয়েছে, দেখেছো?
এই দেখ।
বাহ, এই একটা থেকে কি অনেকগুলো হবে?
হ্যাঁ
দেখো বন্ধুরা কত আনারসের, এই যে এই দেখো কত গাছ, সেইটা দেখো তোমরা বন্ধুরা।
ওদের কিসে খেয়ে নিচ্ছে তারা, এটা কিসে খাচ্ছে পেরে নিয়ে দিতে হবে।
না না এই মা ভেঙে গেল তো,
না ভাঙবো না কেন, ওদের কিসে খাচ্ছে, এই তো ফুটো করে দিচ্ছি, এটা তুই দেখ কাঁচাটা,
কই? ও তাই তো। হুম, এমনি এর গাছ খুব নরম না, হঠাৎ করে গেল ভেঙে।
এই এই হ্যাঁ মশা খাচ্ছে পিঠে।
হুম, ও খাগে, দেখো কত বাগান, সব আনারস করে।
ওই তো কলা গাছে যেরকম চিংড়ি বেরোয়।
ও ঝাড় হয় কলা গাছের মতো।
হ্যাঁ
আচ্ছা,
এটা
এগুলো সব ভাঙা হয়ে গেছে তাই তো?
হুম
এই মুখা সবই বিক্রি হয়, এগুলো লাগালেই হয়ে যায় তাই না?
বিক্রি হয় না। হ্যাঁ এই এগুলো আছে, হ্যাঁ ঢুকতে হবে না।
ও হুম, থাক থাক থাক, তুলিস না, আবার পটাশ করে ভেঙে যাবে।
এটা হলুদ হচ্ছে,
প্রচুর গাছ।
এটা ওই ওইগুলো আবার সামনে বার হবে, এই যেগুলো দেখছিস এটা এটা সামনে বার হবে, এই এই দুটো।
হ্যাঁ হুম, এটা সামনে এবার শিওর হবে না?
হ্যাঁ এবার এর মা দিয়েছে, এবারে দেবে।
হুম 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 হুম, এই করতে করতে একটা থেকেই এত হয়ে গেল। হ্যাঁ
ওইটা ওইদিকেও লাগানো আছে,
হ্যাঁ
এটা দেখবি ছোট একটা গাছ আনা আছে, তাই ওইটা ওইগুলো সব লাগানো আছে।
হুম, বাবা রে সারা এই তো আনারসের বাগান হয়ে গেছে। এমনি বিক্রি করছিস কবে থেকে তাও?
না ধরলে আর বন্ধ দেবে না।
আচ্ছা, দামও তো আছে না ভালো?
হ্যাঁ তিরিশ চল্লিশ।
কত করে বিক্রি হয়? বাহ,
এটা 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 আর দু তিন দিন পর রং হবে। এটা একটা
হুম, এই যে এই যে হ্যাঁ, এটাও এটাও পেকে যাবে, রং হচ্ছে সব, এই দেখো।
দেখি কাঁটা ফুটবে, এই কাঁটা ফুটবে
বাহ,
মশা কি এটা এগুলো ওখানে একটা এটা ওইটা পাক হচ্ছে দেখছিস?
হুম, এই দেখ, এটাও এটাও হ্যাঁ এটাও দেখো লাল হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এগুলো তো খুঁজতে হয় প্রত্যেক দিন।
হুম এই মাত্র চান করে দিলাম, নাহলে যে চান করা ভূতের মতন পড়ে থাকে সারাদিন।
হুম
এটা এটা সামনের মতো লাগিয়েছিল এটা গাছটা।
হুম, ওইটা এর মধ্যে আবার হয়ে গেছে।
হুম হুম এটা লাগিয়েছিল কিন্তু ওইটা হচ্ছে এটা হয়নি।
হ্যাঁ বাহ, কত ছোট্ট গাছে দেখো হয়েছে। হুম, ও এটা ভিডিও চাই।
হুম, তুই মাংস দিয়ে ভাত দেখে দিবি তাও খাবে না, যতক্ষণ না বলবি।
ও বাহ বাহ, খুব ভালো তো।
লালটু।
লালটু এর নাম?
হুম,
লালটু, তুমি ভিডিওয় থেকে গেলে।
যাস না যাস না যাস না যাস না, চ চ চ আয় আয় চল আয়।
চলো চলো লালটু চলো।
খেয়ে নিচ্ছি কিসে
হুম
নিয়ে যাবি মুখে?
হ্যাঁ, মুখা নিয়ে চল।
তাহলে এটা নিয়ে আমি মুখে নিচ্ছি। হুম,
এখানে বাগান, আম বাগান, ওই যে আম বাগান, আর চারিদিকে তোমার আনারস, দেখো চারিদিকে আনারস বাগান।
মশা খেয়ে ফেলছে সব।
চলো এই মোকাগুলো আমরা নিয়ে যাব বাড়িতে, এই আমাদের আম বাগানে লাগিয়ে দেবে দীপিকার বাবা। আম বাগানে অনেকটা এখন পরিষ্কার করেছে, তো সেখানে লাগানো হবে। চলো চলো চলো, আয় আয় আয়। এটা আমার এই বোনের ঘর।
কি গুলি নেই
আমি এসছি অনেকদিন আগে, আর মাইমার শরীরটা খুব খারাপ।
সুবর্ণা ছোট মেয়ে,
এটা না, ও বাহ, সুপারের মতনই দেখতে লাগছে, বড় হয়ে
তাহলে লাগলে তাহলে আসবে না।
সুবর্ণা ছোট আছে, আসবে আবার কালকে আট দশ দিন।
গেছে তো ভালোই। হুম হুম আসবে।
ও একটা আনাজ পথে তুই তো খেয়ে
হুম, পচেও যাচ্ছে, পচেও যায় গাছে।
না গাছে বসিনি, রেখে দিয়েছিলাম বাড়ি এনে, খাওয়ার টাইম পাইনি।
হুম তাই তো, ইস হ্যাঁ নষ্ট।
খাওয়ার টাইম করে রাত্রিবেলা চান করি প্রত্যেকদিন।
হুম, আবার আনারস কাটাও তো ইয়ে আছে, তুমি যে অন্য কিছুটা ফাঁস ফাঁস করে কেটে নিবে আপেলের মতো।
আজকে সেই সন্ধ্যার আগে আগে কারেন্ট গেছে,
সাড়ে পাঁচটার সময় কারেন্ট গেছিল, সাড়ে সাতটা কারেন্ট গেল।
এখন সাড়ে সাতটা।
করতে জানলা জানলা দিলে না
আমাদের বাড়িতেই ছিলাম, এই মাত্র কারেন্ট আসলো,
আওয়াজ করে কথা বল।
গামছা ভিজে গামছা বসে।
এই মাত্র কারেন্ট আসলো। আমার আওয়াজ যা
যা কারেন্ট চলে গেল আবার।
গেল গেল গেল।
দেবে এবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছায়া ভিজে হিজল গাছে জল পড়ে।
হ্যাঁ হ্যাঁ কি। তো বোনের বাড়ি থেকে এসে চেঞ্জ টেঞ্জ করে তারপরে গেলাম কাকিমাদের বাড়ি, রোশনের সঙ্গে একটু খেলা করে আসলাম। বাড়ি এসেছি অনেকক্ষণ, এসে রুটি করলাম, দুধ ফোটালাম। আজকে আবার দুধ দিয়েছে ওরা, অন্য কাউকে দিয়ে দোয়াচ্ছে। যাই হোক দুধটা পেয়ে আরও খুশি আমি। একটু চিন্তা হচ্ছিলো কোথায় দুধ দেখবো, কোথায় দুধ দেখবো, দুধ না হলে তো চলে না। তো আমি ভাত ছিল, দুধ দিয়ে খেলাম, আর দীপিকা দুধ দিয়ে কলা দিয়ে রুটি দিয়ে খেলো, আর দুধ একটু আছে, সেটা ওর বাবা গুড় আছে, দুধ আছে, কলা আছে, দিয়ে খেয়ে নেবে। আমি আর তরকারি করলাম না, আর আজকে তরকারিটা কমই ছিল, যা করেছিলাম দুপুরবেলা হয়ে গিয়েছিল। তো আর কি, এবার ও আসলে এরপরে চুল বেঁধে দেবো, দিয়ে শুয়ে পড়বো। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন একটা vlog নিয়ে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই, শুভরাত্রি।